Good morning, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সবাইকে জানাচ্ছি আরও একটা নতুন সকালের নতুন ব্লগে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। এক কাপ চা দিয়ে কিন্তু সকালটা আজকে শুরু করছি। রবিবার তো একটু তো অন্যরকম হবেই। আজকে রান্নাঘর থেকে শুরু করছি না বা অন্য কাজ থেকে শুরু করছি না, এক কাপ চা দিয়ে ব্লগটা শুরু করছি। একটু কাজকর্ম সব কিছু একটু দেরিতে দেরিতে হবে, বাজার দোকান যাবে তারপরে তো, তাই না? এই দুজন মিলে একটু চা খাচ্ছি, খেয়ে দিয়ে ওরা বাবা আরও বাজারে যাবে। আজকে টিফিন করার কোনো ব্যাপার নেই, কালকের তরকারি আছে, আজকে মুড়ি দিয়ে টিফিন করা হবে। তো চলো সকাল সকাল ব্লগটা শুরু করে দিলাম, সঙ্গে থেকো আর স্কিপ না করে কিন্তু পুরো ব্লগটা দেখো, আশা করছি ভালো লাগবে। হ্যাঁ দেখো একটা পাখি এসেছে, পাখিটা কেমন দেখতে দেখো, পায়রার মতন দেখতে, টিয়া পাখির মতো গায়ে কালার সবুজ আর হলুদ মেশানো, আর কুল খেয়েই যাচ্ছে, ওকে তাড়িয়ে যাচ্ছে, ও শুনবেই না, এত সাহস ওর। হুশ করো, হুশ করো মাম্পু। হ্যাঁ এরা ঝাঁক আসে, দেখেছো সাহস দেখেছো, যাবেই না।
পুরো পায়রা।
মোটা দেখো বাবা।
দাদুর বাগানে আইয়া পড়ছি, এখন সময় হচ্ছে 10:15। ওরা বাবা আর মাম্পু অনেকক্ষণ বাজারে চলে গেছে, আসার সময় প্রায় হয়ে গেছে। আমি এতক্ষণ বসে বসে ভিডিও এডিট করলাম, একদম কমপ্লিট করে রেখে দিলাম। যেহেতু রবিবার তো একদম বাজার থেকে এসে গেলে একদম সে একদম নাকের জলে চোখের জলে হয়ে যাওয়ার মতন অবস্থা, একদম সময় পাওয়া যায় না। ওই জন্য ঝটাপট এডিট করে নিয়েছি, যেহেতু আজকে টিফিন বানানোর ঝামেলা নেই, মুড়ি খাওয়া হবে ওই কারণে। কী গো দাদু, বাঁধাকপিগুলো তুলে নিয়েছো?
ও আখের নিয়ে গেছে,
আকের দা আজকে নিয়ে গেল?
কবে নিয়ে গেছে
তোমার দেয়নি?
না।
দাদু চাষ করে আর দাদুর ছেলেরা সব তুলে তুলে নিয়ে চলে যায়, দাদুকে বলেও না। আমি যখনই ভাবি তোমাদের দেখাবো ফুলকপি বাঁধাকপি, তার আগেই হাওয়া হয়ে যায়। আজকেরও দেখছি এসে বাঁধাকপিগুলো সব তুলে নিয়ে গেছে, ফুলকপি বাঁধাকপি। খাওনি দাদু তুমি একটা বাঁধাকপি? একটাও খাওনি? তুমি চাষ করলে তুমি খেয়ে দেখলে না? খায় না? ও ওরা বাজার থেকে চলে এসেছে, আমি যাই। ওরা বাজার থেকে চলে এসেছে, আমাকে দৌড়ে দৌড়ে যেতে হবে। দাঁড়াও আসছি, এখানে আছি, দাঁড়াও গো, দাদুর বাগানে এসেছি আমি, জাস্ট সবে গেছি। হ্যাঁ
ভোলা মাছ।
বাবারে বাবা কি ভারী। আলু পোস্তটা একটু গরম করছি, মুড়ি দিয়ে খাওয়া হবে। ভালো লাগছে না আজকে না, আমার খুব মাথা ঘুরছে, গা গোলা, মানে খিদের জন্য জানো তো। আমার যখনই পুরো খিদে পেয়ে যায় না খুব জোরসে, তখন ওরকমই হয়, গা গোলায় আর মাথা ঘোরে। পুরো খালি পেট সকাল থেকে, শুধু একটা বিস্কুট খেয়েছিলাম, একটা বিস্কুটের কি আর পেট ভরে? সেই কোন সকালে, এখন 10টা বাজে। দুটো মুড়ি খাই, তরকারিটা গরম করলাম, দিয়ে তারপরে বাজার যা এনেছে দেখাবো, গোছাবো, কাটাকাটি বাটাবাটি সবই আছে। আজকে ভোলা মাছ এনেছে। কি ভোলা মাংসগুলো? আর এই যে বাজার যখন গোছাবো তখন দেখাবো। অনেক কিছু বাজার এনেছে বাবা, ব্যাগ ভর্তি, ফ্রিজে ঢোকানো জায়গা করলাম না। এত কেন আনো গো? যা পারে উঠে নিয়ে চলে আসে। সস্তার মাল বস্তায় ভরে বলে না, একদম সস্তা পেয়েছে আর বস্তা ভরে নিয়ে চলে এসেছে। আশ্চর্য। কত বড় ফুলকপিটা দেখো, একদম হাইব্রিড। ওরে বাবা, এরকম ধরলে বোঝা যাচ্ছে না।
আমার মাথার থেকেও বড়।
তোমার মাথা তিনখানা মানুষের মাথা।
এটা হেলমেট।
একটা হেলমেট, হেলমেটের সাইজে একটা বাঁধাকপি, এই ফুলকপি, বাঁধাকপিটাও বড় আছে।
ফুল দেখো।
তাই ভাবছি কোন গাছে ধরেছিল, গাছ তো মনে হয় হেলে পড়ে যাবে। তবে এগুলো কিন্তু হাইব্রিড ফুল, হাইব্রিড ভালো লাগে না। টিফিন খাওয়া হয়ে গেছে আমাদের। আর ও ওইদিকে বাইক সারাতে বসেছে, ও পারে বাইকে সব কাজ করতে। এখানে রাখি, যাবে তো, কাদায় ভরে গেছে না? দেখি কি ঝাঁঝ। ভোলা মাছের মশলাটা হয়ে গেল, এবার সবজি গোছাবো। আজকে এক তরকারি ভাত, আর ভালো লাগছে না ভাই, খেয়ে খেয়ে একদম ফেরাপ হয়ে গেছে আমরা। না খেলে যেন মনে হয় আরো বেশি ভালো। এদের তিনজনের জন্য সমস্যা, না হলে আমি আর মা থাকলে তো কিছু আলাদা দরকার নেই, শুধু গরম ভাত হতো, আমি আর মা হলুদ দিয়ে খেয়ে নিতাম। ভালো লাগছে না খেতে। আর হবে ভোলা মাছের ঝাল, আর হবে কি বলতো কুল দিয়ে, আমাদের গাছের কুল দিয়ে টমেটো দিয়ে চাটনি, ব্যাস আর কিছু হবে না।
ব্যাস, ভোলা মাছের জন্য টমেটো কুচিয়ে দিলাম আর পেঁয়াজ কেটে দিলাম আর মশলা করে দিলাম, ব্যাস হয়ে গেল, আর কিছু না। ফুলগুলো কি বলতো ফাটিয়ে ফাটিয়ে দেখবো ভেতরে পোকা আছে কিনা, ভালো আছে কিনা, বাছতে হবে।
একটা কাপড় যা জোগাড় করেছি না আমি, ঝেড়েছি একটা কাপড়।
লাল কটা কুল কোড়াতে এসেছিলাম, অনেকদিন ধরে পড়ে থাকে তো, কিন্তু একজন এসেছিল একটু আগে, সব কুড়িয়ে নিয়ে চলে গেছে। বাইক পরিষ্কার করছে ভাই, ওইদিকে পাখিকে চান করাচ্ছে। চলো আর সবজিগুলো গুছিয়ে নিই, নিয়ে ভিডিওটা ছাড়বো। এখনো ভিডিও আপলোড করা হয়নি। আবার কিছুটা ভিজে গেছে। ভোলা মাছ ভাজা চলছে। আজকে এই যে বললাম তোমাদের এক তরকারি ভাত, ভোলা মাছ ভাজা হচ্ছে। আর এখানে এই যে ফুলগুলো ফাটিয়ে দেখে নিয়েছি ভেতরে পোকা আরে আছে নাকি। আর লঙ্কা ছাড়াবো, তারপরে সবজিগুলো কষাবো। ভাই কী করছে চলো দেখিয়ে দিই। ভাই হচ্ছে ওর এই পায়রার খোপে কি বলতো বড় একটা ইঁদুর ঢুকে না, ওই দেখো ভালো করে কেমন গর্ত, হ্যাঁ ওই জায়গাটায় এমন বড় গর্ত খুলেছে, অনেক বড় ইঁদুর, যে ইঁদুরগুলো মাঠে থাকে, মেঠো ইঁদুর বলে। ওই জন্য ভাই হচ্ছে ইট পেতে কভার করে দিচ্ছে
নাহলে শালা আবার খুঁড়বে, খোলা থাকলেই।
একদম এমনভাবে, তাও যেন সাইড টাইট দিয়ে যাতে ঢুকতে না পারে। সবজিগুলো যখন বার করে এরকম সাজাচ্ছি দেখে আমার হাসি লাগছে, যেন দেখে মনে হচ্ছে আমাদের বারান্দার মধ্যে একটা ছোট্টখাটো সবজির বাজার বসে গেছে। মানে কোনো রকম সবজি মানে বাদ দেয়নি, যা পেরেছে সব নিয়ে চলে এসেছে। আমার সবজি গোছানো হয়ে গেছে, আর ওইদিকে মায়ের রান্নাটাও হয়ে গেছে, শুধু ভাত হলেই হবে বুঝলে। আর দেখো এক গামলা ভর্তি একদম সবজির খোলা বেরিয়েছে। এই যেখানটা রেখে দিই, পচানো হবে। তোমার কত দূর? হ্যাঁ দেরি হবে।
সময় এখন বেলা 1:30, আমার রান্না হয়ে গেছে। ভোলা মাছের ঝাল, কুলের চাটনি আর ভাত রান্না হয়ে গেল।
ও আর এইদিকে আমার সব কাজও হয়ে গেছে। তো মাকে একদম সব জোগাড় করে দিয়ে আমি ওইদিকে সব সবজি গুছিয়ে নিলাম, নিয়ে তারপরে মা ততক্ষণে মাছের ঝাল আর টমেটো চাটনিটা হয়ে গেছিলো। তারপরে গ্যাস আর রান্নাঘরটা পরিষ্কার করে দিয়েছিলাম, দিয়ে মাকে বললাম এবার আপনি ভাত বসান, ভাতও প্রায় হয়ে গেছে।
এই তো।
হ্যাঁ, এবারে না হবে। ততক্ষণ আমি বাসনগুলো মেজে নিলাম, ঘরটাও ঝাড় দিলাম। সকালের দিকে না আমাদের ঘরটা খুব একটা ভালো করে মোছা হয়নি, তো ওই যেমন তেমন করে মুছেছিলাম। এখন ওই জন্য একটু সাথে জল করে মুছলাম। ব্যাস, এবার আমার সব কাজ হয়ে গেছে। এবার শুধু কর্তামশাইয়ের ডিউটি যাওয়ার ব্যাগটা ওটা একটু কেচে দেবো আজকে, আর মুখ হাত পা ধুয়ে ফ্রেশ হবো। ওইদিকে দেখ, ও এখনও হয়নি। কি গো, আর কতক্ষণ? স্নান করে না, আবার পরে করবে বিকালে।
তো দেখো এখন 2:30 বাজে, তো ভাত বাড়া চলছে, সব ভাত ধরে দিয়ে এসেছি। আর আজকে দেখেইছো তোমাদের দিয়ে বলেছিলাম যে এক তরকারি ভাত, ভোলা মাছের ঝাল আর কুলের চাটনি হয়েছে। এটা আমার আর ওর তরকারি।
প্রত্যেক রবিবারে চেষ্টা করি বিকেলের দিকে বাইরে কোথাও বেরিয়ে ব্লগ শ্যুট করার, কিন্তু আজকে কোথাও বেরোনো হবে না। ওই জন্য ভাবছি আজকের ব্লগটা এখানেই শেষ করে দিই। দেখা হবে আগামীকাল আরও একটা নতুন ব্লগের সঙ্গে। সবাই খুব ভালো থেকো, টাটা।